আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার ইলিগেল বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন যখন গণতন্ত্র আসবে রিড বেঞ্চ রিয়েল রিট বেঞ্চ আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশের আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ছিল। আমি আমি এই ব্যাপারে ধারায়। আপনার কাছে অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না ওই যে আপনার জেলখানায় ভারতের এজেন্ট সন্ত্রাসী আপনার কত বড় যে সন্ত্রাসী দেখেই তো আমার ভয় লাগতেছে আপনাকে ওই রয়ে গেল কেবি পোটার সিনুর চান দেখতেছি আমার ভাই আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক পাশে এসে গায়ে হাত দিতেছে প্রফেসর কারজনকে মারতে চাইতেছে আর একজনকে গলায় টিপা দিয়ে ধরছে মুক্তি আমি সব দেখতেছি এই কেউ কোনো কিছু কইতে পারতেছি না কেন কইতে পারতেছি না এই কারণে কইতে পারতেছি না এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে সঙ্গত কারণে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় হয়েছে ট্রাইব্যুনালের সোমবার এবং সেই বিষয়টি এখন শুধুমাত্র টকআপ দ্য কান্ট্রি নয় বাংলাদেশে আলোচনা বিষয় নয় মোটামুটি সারা বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচনা এবং একই সঙ্গে সমালোচনার বিষয় আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো তারা এই বিচারের মানদণ্ড নিয়ে এরই মধ্যে প্রশ্ন তুলেছে একজন সিনিয়র আইনজীবী হিসেবে এবং একজন অভিজ্ঞ রাজনীতিবিদ হিসেবে আপনার কাছে আমার প্রশ্ন আপনি কিভাবে মূল্যায়ন করছেন শেখ হাসিনা যে বিচারের রায়টি হল ট্রাইবলের মাধ্যমে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কথা যারা শুনছেন দেশে দেশে এবং বিদেশে আমি সবাইকে সালাম জানাচ্ছি আসসালাম আলাইকুম দেখেন আমার ভাগ্যটা এমন পৃথিবীতে যখন কেউ এই বিচারের রায় নিয়ে কথা বলে নাই বাংলাদেশে তো নই তখনই আমার মনে হয়েছে যে একজন মানুষ হিসাবে এদেশের একজন সিনিয়র নাগরিক হিসেবে সর্বোপরি একজন মুক্তিযোদ্ধা হিসেবে একজন সিনিয়র অ্যাডভোকেট হিসাবে আমি যদি এই রায়টার সম্পর্কে কোন না কথা না বলি তাহলে আমি বিবেকের কাছে দায়ী থাকব কারণ আমি জানি এটার এই রায়ের ভবিষ্যৎ ফুটবল খেলার গোল দেখে হাততালি দেওয়া আর রায় শুনে হাততালি দেওয়া তো এক জিনিস না আমার কাছে মনে হয়েছিল গতকালকে এবং প্রতিদিন এবং যেদিন এই বিচার আলোটা হয় সেদিনে আমার মনে হয়েছিল এই বিচার আলোয়ে একমাত্র একাত্তরের রাজাকার আল বদর আল শামস দালাল স্বাধীনতা বিরোধী ছাড়া আর কারো বিচার হওয়া উচিত নয় এইটা বন্ধ করে দেওয়া উচিত ছিল এবং এইটাকে জাদুঘরে পরিণত করা উচিত কারণ এই গঠন করা হয়েছিল প্রথমে উনিশশো শেখ হাসিনার আট সনের পরে এই দেশে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল এবং আইনগতভাবে যাদের বিচার হওয়ার জন্য নিশ্চিতভাবে চুক্তি হয়েছিল সেই চুক্তি কেউ জানে না যে আমি কি কম কে জানে কে জীবিত আছে আমি বুঝি না তো চুক্তি হয়েছিল যে চুক্তিতে লেখা ছিল উনিশশো একাত্তর সনের ষোলোই ডিসেম্বর নিয়াজি যখন জেনারেল জগজিৎ সিং অরুরার পায়ের নিচে তার রিভলভারটা লেখে দস্তখত করে সারেন্ডারের সেই সারেন্ডারের ছিল সেই পত্রে লেখা ছিল এই হাজার পাকিস্তানি সারেন্ডার তাদের তো বিচার হবে তাদের সাথে সাথে বিচার হবে তাদেরকে যারা এদেশে সহযোগিতা করেছে মুসলিম লীগ পিডিপি জামাতে ইসলাম নেজামে ইসলাম আল বদর রাজাকার আল শামস এই সাতটা নাম এদেরও বিচার হবে এটা হলো যুদ্ধের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত চুক্তির মাধ্যমে এই দেশে যারা ত্রিশ লক্ষ মানুষকে হত্যা করতে সহযোগিতা করেছে দুই লক্ষ মা বোনের ইজ্জত হরণ করতে বা নিজেরা হরণ করেছে বা যারা হরণ করতে হানাদার পাকিস্তানি বাহিনীকে সহায়তা করেছে এবং যারা আমার দেশের সেই সব বুদ্ধিজীবী কে হত্যা করে আমার দেশকে মস্তিষ্ক শূন্য করেছে মুনির চৌধুরী কেয়াসুদ্দিন আহমদ শহীদুল্লাহ কায়সার ডক্টর আলিম চৌধুরী টিসি দেব সহ শত শত বুদ্ধিজীবীদেরকে জাল বদল হত্যা করেছে তাদের বিচারের জন্য এই কোর্টটা গঠন করা হয়েছিল এবং তাদের বিচার যতটুকু সম্ভব হয়েছে শেখ হাসিনা করে গিয়েছে অনেককে মাফ করে দিয়েছে শেখ হাসিনার বিচারও অর্ধ সমাপ্ত ছিল এই কোর্টে আবার দেখা গেল পাঁচই আগস্টের কোন আন্দোলনের যারা বিরোধী শেখ সরকার তাদের বিচার হচ্ছে এটা তো হতে পারে না এটা তো মুক্তিযুদ্ধের অপমান মুক্তিযোদ্ধাদের অপমান এটা তো হাজার বছরের মুক্তিযুদ্ধ আমার গৌরব সেই গৌরবের অপমান এই কোর্টে তো আন্দোলনে পাঁচই আগস্টের আন্দোলনে বলেন আর সংগ্রামে বলেন পরাজিত শক্তি যারা তাদের বিচার হতে পারে না সেই কারণে আমি বলছিলাম যে কোর্টটাই আমি মানি না এবং এটা কোর্টটা সঠিক নয় এবং কোর্টটা যেভাবে গঠন করা হয়েছে সেটা সাংঘাতিক ভাবে পেয়ে নি আ। এই কোর্টে যারা প্রসিকিউশন এখন আছে জনাব তাজুল ইসলাম সহ যারা আছে তারা সবাই ওই শেখ হাসিনার যে বিচার ছিল আলবাহিদ কামরুজ্জামান সহ কাদের মোল্লা সহ যাদের ফাঁসি হয়েছে যাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে সেই মামলার তারা ছিল ডিফেন্সের লইয়া জনাব তাজুল ইসলাম এখন তিনি আবার প্রসিকিউশনের লয়ার তিনি পরের মাসি তিনি মা কনেরও তিনি মা এই বিয়েটা ইলিগেল বিয়ে না এটা এটা একদিন প্রশ্ন উঠবে এটা আমি হাসিনাকে বাঁচানোর জন্য বলছি না বিচার অবশ্যই পাঁচই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হইতে হবে এ রাজাকারের বাচ্চারা তোমরা শুনে রাখো পাঁচই আগস্টে হত্যাকাণ্ডের বিচার আমি ফজলুর রহমান চাই বাজে কথা বলবো না তোমাদের চেয়ে পাঁচই আগস্টে আমি বেশি কষ্ট করছি আমি বেশি রিক্স দিছি রাজাকারের বাচ্চারা আমাকে কালকে অন্ত পাঁচ লক্ষ গালি দিতে পাঁচ লক্ষ রাজাকারের বাচ্চারা আমি তাদেরকে বলি বিচার হতে হবে পাঁচই আগস্টের কিন্তু বিচার হতে হবে লিগেল বিচার ইলিগেল বিচার না আমি এই কথাটা বলার পরে কালকে লক্ষ লক্ষ কি বলছিলাম আমি যে এই কোর্টটা সম্পর্কে যখন গণতন্ত্র আসবে দেশে এখন তো গণতন্ত্র নাই এখন কোর্ট কাছারিতে বিচার হয় না তেমন যখন গণতন্ত্র আসবে রিট বেঞ্চ রিয়েল রিট বেঞ্চ আসবে হাইকোর্টে তখন গিয়ে একজন আইনজীবী দাঁড়ায় বলবে মাই লর্ড চব্বিশে আগস্টের পরে যে কোর্টটা হয়েছিল ট্রাইব্যুনাল এইটা সঠিক ছিল না ব্যতিক ছিল আমি এই ব্যাপারে ধারায় আমার অধিকারের দাবি করছি সেই কোর্টটা শুনে অবশ্যই রায় দিবে যে এই কোর্টটা সঠিক ছিল না আমার কথাটা শুনে এক মিনিট এই কোর্টটা ছিল না এবং এটা আবার এপিলের ডিভিশন সাপোর্ট করবে আর সেই কোর্টটা যদি সঠিক না থাকে থাকে তো এই কোর্টের বিচারটা বিচার তো পুরের ব্যাপার কোর্ট হয়তো সঠিক না এক দুই হলো আমি কথাটা বলছিলাম সেই কথাটা আজকে জাতিসংঘ সমর্থন করতেছে আমি যে কথাটা কালকে বলছি সেই কথাটা আজকে সমস্ত মানবাধিকার সংস্থা সাপোর্ট করতেছে আমি যে কথাটা বলছি সেই কথা অস্ট্রেলিয়া থেকে জাপান থেকে ধরে ইউরোপীয় ইউনিয়ন থেকে ধরে আমেরিকা সবাই সাপোর্ট করতেছে আমাকে হাজার হাজার গালি কেন দেওয়া হইলো আমি তো বলতেছি না বিচার করা যাবে না বিচারের ব্যাপার আমার কোনো কথাই নেই আমি বলতেছি কোর্টটা ইলিগেল কাজে ইলিগেল কোর্টে কোনো লিগেল বিচার হইতে পারবে না এটা হলো আমার কথা

সেই আপিলের কি কোনো সুযোগ আছে কে করবে এই আপিলটা পক্ষ থেকে করা হবে না নিয়ম হইলো ফিউজিটেভ যারা পলাতক লোকের কোনো আপিল নাই বিচার পাওয়ার অধিকার নাই শেখ হাসিনা এবং ওই যে কি নাম স্বরাষ্ট্রমধ্যে ছিল আমার মনেও থাকে না আসল কামাল ছাপ এদের এরা যদি আয়সা সারেন্ডার করে যদি আপিল না করে তাদের আপিল করার কোনো রাইট নাই এমন কথাটা বুঝছে আমি হাই কোর্টে দেখো নো আপিল না আপিল করতে হলে এপিলের ডিভিশনে তারপরে রিভিউতে যাইতে হবে সর্বশেষ এটা একটা দীর্ঘ প্রসেস যতই বলুক যে একটা দীর্ঘ প্রসেস এক লুপে ফাস এন্ডো এক তার বছর দুই জানি 30 দিনের মধ্যে আসামি পক্ষ পক্ষ থেকে সরসরিরে বাৎস সহ মাধ্যমে যদি আপিল করা না হয় তাহলে এটি স্বয়ংক্রিয়ভাবে চূড়ান্ত রায়ে পরিণত হয় যদি আমার থাকে হলো ফাসির আসামি নাই আসামি ধরায়ে তুরন্ত রায় হলো এতে কি হলো এতে কি সিনেমা কামাল সাহেবের फांसी হয়ে যাবে কারণ তার তো হাতের ধরা ছোর মধ্যে নাই হ্যাঁ যেটা বলছে আমাদের সেই মহান নেতা জনা আবু তাহের রাজাকারের সন্তান রাজা বলে যে তাদের পঞ্চাশ লক্ষ সৈন্য আছে পঁচিশ লক্ষ হইল অস্ত্র আর পঁচিশ লক্ষ হইল ডাইরেক্ট অস্ত্র আর পঁচিশ লক্ষ হইল গেরিলা তারা ইচ্ছা করলে গিয়ে শেখ হাসিনাকে দিল্লির থেকে ধরে নিয়ে আসতে পারবে এতে ইন্ডিয়ান বাহিনী কিছুই করতে পারবেন তার তাদের বয়ে কম্পমান হয়ে যাবে ইন্ডিয়ার বাহিনী সেটা করতে পারলে অবশ্য ভিন্ন কথা তা না তা না হলে তাদেরকে ধরে না আনলে তো আর কেউ তো আইসা দরা দিবে না ফাঁসি নেওয়ার জন্য আপনি বলতে চাচ্ছেন যে একটি ভবিষ্যতে যে কোনো সময় যদি আওয়ামী লীগের ফেবারে কোনো সময় আসে সেক্ষেত্রে আপিল করা হলে এই রায় বাতিল হয়ে যেতে পারে বিষয়টি এরকম না আওয়ামী লীগ আসতে হবে সেটা এমন না এটাও রাজাকারের বাচ্চারা বলে আমি নাকি বলছি যে হাসিনা আসলে রায় থাকবেন আমি এই কথা বলি না। আমি বলছি যে কোন ইভেন আসলেও পরিবেশটা যদি গণতান্ত্রিক হয় শেখ হাসিনা যদি ফাঁসি রসি গলায় নিয়েও সারেন্ডার করে ছয় বছর তিন বছর চলে যাক তাতেও সে কন্ডোনেশন অব দিলে পিটিশন করিয়া সে আপিল শুনানি করতে পারবে কোন ডোনেশন অফ এবং এটা করতে হয় ফাঁসির আসামি যদি দশ বছর পরেও ধরা পড়ে তার এটা শুনতে হয় দিলে কন্ডন করিয়া এটা আমি প্রতিদিন বলবো না প্রতি বছরে বছরে ফাঁসির কেস আমি করি কোনটা খালাস করি কোনোটা যাবজ্জীবন করি কোনোটা বহাল থাকে এটাই নিয়ম ফাঁসি ধরেই আরেকবার দশ বছর পরে ধরা পড়লেই ফাঁসি দিয়া দিবে কত সোজা না তো ব্যাপারটা এ হলো আমি সেই ফাঁসির কথায় যাব না আমি বলছিলাম কোর্টটা সঠিক না এই কোর্টটা যে সঠিক না এবং বিচারটা সঠিক প্রসিডিউরে হয় নাই সেটা পরে আসবে কিন্তু কোর্টটা সঠিক না এটা প্রথমে আসবে আপনি গেছেন অঙ্ক পরীক্ষা দিতে বা মেট্রিক পরীক্ষা বা এসএসসি পরীক্ষা দিতে এখন আপনাকে লয়ে গেল ফুটবল ক্লাবের ঘরে ফুটবল খেলা দেখবার জন্য ও হেরে নিয়ে আপনার দিলে আপনি লিখে দেন তো হবে না আপনার তো পরীক্ষা হলে যেতে হবে তাহলে তো পরীক্ষা হবে না এটা তো জিনিসটা এরকম এটা তো বিচারের তো একটা নিয়ম নীতি আছে কোর্ট সঠিক না হলে সঠিক বিচার হবে না এই বিচার যতই হোক এই বিচার কার্যকর হবে না প্রথমে যদি রিট বেঞ্চে যায় প্রথমেই কোর্ট ঠিক ছিল কিনা এটা প্রশ্ন উঠবে আবিদ বেন যদি কোনো কারণে বলে দেয় এই কোর্টটা সঠিক ছিল না তাইলে বিচারে চাই দিয়ে থাকুক ফাঁসি টাসি গুলো সব বাদ হয়ে যাবে এই কথা যে গুরুরা বুঝতে পারে না এরা ফজ গুরু রহমান জি আহ আপনি আপনি মৌলিক

বিএনপি এবং আন্দোলন সমর্থন করে গেছে হাসিনার বিরুদ্ধে এরা হলো এখন তাদের আমাদের ওই ফাঁসির এগেনস্টে বিচারের এগেনস্টে গেছে যেটা বিচার ঠিক মতো ভাবে হয় নাই দেখেন না সবকিছু কুলা আমাকে বকে কেন অনেক কথা আমি আগে বলছি বলেই বকে শুনতে হবে আমাকে হ্যাঁ আমার দলের কাছে বিচার দেয় ফজলুর রহমান তো হাসিনার বিচার না আমি হাসিনার বিচার চাই না এটা না আমার দল যেটা স্টেটমেন্ট করছো ওই স্টেটমেন্টের আমি বিরোধী না আমি তার পক্ষে কিন্তু আমি যেটা বলতেছি আইনজীবী হিসাবে এবং মুক্তিযোদ্ধা হিসাবে এই কোর্টে বিচার করিয়া মুক্তিযুদ্ধের অবমাননা করছে দুই আইনজীবী হিসাবে আমি বলতেছি এই কোর্টে যে কোর্টটা গঠন করা এই যে কোর্টটা গঠন করা হয়েছে সঠিক ভাবে গঠন করা হয়নি দলের কর্মী হিসাবে তো আমি দলের বাইরে আর কি দল এই বিচার নিয়ে আর কী ধরনের সমালোচনা আপনার কাছ থেকে আসতে পারে যেমন ইন্টারন্যাশনাল অ্যামনিস্টি ইন্টারন্যাশনাল কিংবা হিউম্যান রাইটস ওয়াচ বা জাতির যে কথাগুলো বলছে যে এইগুলো এই বিচারটি আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী হয়নি বিচারের ক্ষেত্রে খুব দ্রুততা অবলম্বন করা হয়েছে তড়িৎ গতিতে এই বিচারটি করা হয়েছে আসামির পক্ষে অনুপস্থিতির বিষয়টি আনা হয়েছে যে আসামির অনুপস্থিতি এই বিচার প্রশ্নবিদ্ধ হবে এবং সাক্ষীদেরকে যথোপযুক্ত যথোপযুক্তভাবে জেরা করার সুযোগ দেওয়া হয়নি এ ধরনের আরো বেশ কিছু পয়েন্ট আউট তারা করেছে আপনি কি মনে করেন তাদের এই অভিযোগগুলো যথাযথ আমি প্রশ্ন উত্তরটা এই দিব না আমি একটা দল করি কিন্তু এক সময় এই প্রশ্নগুলো আসবে জাতিসংঘ যখন প্রশ্ন তুলছে না বুঝে তো তুলেন জাতিসংঘ তো আর সলিম না সে তো আর ডাক্তার শফিকুর রহমান বা আবু তাহেন না জাতিসংগত বুঝে শুনে এই প্রশ্নটা তুলছে বিচারটা সঠিক হয় নাই যদি সঠিক না হয় তাকে কি করবে তারা বহন এই কথাটা আমি আগে বলছি বইলা বলতেছে ফজলুর রহমান বিএনপি আসি না বিচার আরে এত আর কিছু হারাম যা আছে আমি আপনাকে বলি বেজন মা বাস্টার ওই অ চালা ইউটিউব চালায় আমার ভুল অ দিয়া আমার ফল সাইডি দিয়া এরা যে কি লেখে আমার নামে আমি তো স্পষ্ট বলতাছি আমার কথাটা যে আমি যা বলতাছি জাতি তাই বলে মানব অধিকার সংস্থা তাই বলে এবং একদিন সারা বাংলাদেশের মানুষ তাই বলবে যে কোডটা সঠিক ছিল এটা হলো আমার কথা তাহলে এই যে বিচারটি করা হলো এটি কোনো প্রতিহিংসার জায়গা থেকে নাকি কিছু ত্রুটি নিয়ে বিচারটি হয়তো হয়েছে এটাই দরকার ছিল শেখাসনের জন্য খুব দ্রুত দরকার ছিল যারা আন্দোলন করেছে গণবুত্থানে জড়িত ছিল সামনে শারীরতে ছিলেন তাদের তাদের যে দাবি দাবি পূরণের জন্য দ্রুত গতিতে এই বিচার আপনি কিভাবে মূল্যায়ন করবেন আমি প্রতিহিংসা শব্দটা উচ্চারণ করেছি অনেকে করছেন যে এটি কি প্রতিহিংসা বিচার কিনা বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপন করা শুরু হয়েছে আপনি আমি বলবো না আপনি জজদের ইতিহাসটা খুঁজে দেখেন যারা জাস্টিস ছিলেন মাইলর্ড ভাইরা তো স্যার আর তো মাই লর্ড না তাই বুনলে তো তারা তো স্যার স্যারদের পূর্ব ইতিহাসটা কুইজা দেখেন বাদদাদার ইতিহাসটা এরা কারা কোন প্রত্যেকে আসছে আর আমি চ্যালেঞ্জ করে বলতে পারি প্রসিকিউশন এবং ডিফেন্সে যারা ছিল তাদের 95% এর পূর্বপুরুষ হলো আলবদর রাজাকার আলসামস এবং স্বাধীনতা বিরোধী এবং এরা সবাই জামাত শিবির করছে এ যে তাজুল ইসলাম শিবিরের নেতা ছিল এবং শিবির যেগুলি গুলি করে ছাত্র লীগ এবং ছাত্র ছাত্র ইউনিয়নের বা যাস ছাত্র লীগের ছেলেদেরকে মারছে এই তাজুল ইসলাম তার মার্ডার কেসের আসামি ছিল সে শিবিরের নেতা ছিল এবং তার সাথে যারা আছে তারা সব শিবিরের কর্মী আমি তাদেরকে দোষ দেওয়ার জন্য কথাটা বলছি না এটা হল সবটা প্রসিকিউশনে এবং ডিফেন্সে ছিল শিবির レシビ এরা ইটা প্লে স্কোর সেরেটা পুশ দেখেন না ডিফেন্সের যে যিনি ছিলেন হাসিনার পক্ষে কি হাইসা সে কইছে আমি খুব কষ্ট পাইছি হাইসা সে কইতাছে যে তার খুব কষ্ট এমনি মোষ্করা করা জাতির সাথে খালি এইটা কি বিসান না বিসরে এটা আমি এখন বলবো বললে অবুজ মানু এই দেশটা ওবুজের দেশ হয়ে গেছে 66 67 68 69 70 71 বাঙালি জাতির যে মেধা শক্তি ছিল যে দেশপ্রেম ছিল রাজনীতি সম্পর্কে তার যে চেতনা ছিল সংস্কৃতি সম্পর্কে তার যে মূল্যবোধের ব্যাপারটা ছিল তার একশো পার্সেন্ট গেছে এই ষাট বছর পরে বাঙালি জাতি আমার খুব দুঃখ হয় এটা আমার বাঙালি জাতি বলে আমি চিনতে পারি না আমি চিনতে পারি না এটা বাংলাদেশ বাঙালি জাতি যে বাংলাদেশ বাঙালি জাতিকে বলতো হোয়াট বেঙ্গল থিংস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টুমোরো

জীবনের নিশ্চয়তা নাই বাংলাদেশকে এখন মানুষ ঘৃণা করে এটা হলো কথা এই হাসিনা বলে এটা কইসি বলে আমাকে আমার এক বন্ধু সাংঘাতিক আমার প্রিয় ব্যক্তি বন্ধু সাংবাদিক আপনি এটা করলেন হাসিনার আমলে তো সে এরকম হ্যাঁ হাসিনার আমলে মানুষ খুন হইছে গুম হয়েছে ইলিয়া সালি গুম হয়েছে শত শত মানুষ হত্যা হয়েছে হাজার হাজার মানুষের নামে কেস হয়েছে আমি নিজে রাষ্ট্রদ্রোহ মামলা আসামি ওই যে আপনি যে কাশিমপুর জেলে ছিলেন আমি কাশিমপুর জেলে ছিলাম এগুলো সব হয়েছে ইলেকশন দেয় নাই লুট হয়েছে সবই হয়েছে কিন্তু হাসিনারা বলে সামাজিক এবং রাজনৈতিক দুষ্ট নেতৃত্ব হইলেও ছিল নেতৃত্ব হইলেও ছিল একটা জায়গাতে গিয়া বলতে বলতে হইতো আমাকে ওরা মারে ফেলবে আপনি আমাকে বাঁচান এখন আর কোথাও গিয়ে আপনি বলতে পারবেন না ওরা আমাকে মেরে ফেলবে আপনি আমাকে বাঁচান ইউনুসাব সহ কেউ বাঁচাইতে পারবেন আপনাকে যদি ওই যে বৈষম্য বিরোধী এনসিপি এরপরে সমন্বয়করা যদি মনে করে আপনার সব শেষ করে দিব গুলশানে একটা বাড়িতে গিয়ে উঠবে ১০ পনেরোটা ছেলে বৈষম্য বিরোধী বা এনসিপির নামে এই রাত্র বারোটার সময় গিয়ে কয় এই দরজা কুল ফিরে ফেসিস্টের বাড়ি দরজা খুললে স্বর্ণ নিব টাকা নিব কেউ কথা বলবে না পুলিশ আসবে না পছন্দ হইলে সুন্দর মেয়েটাকে দরিয়া লইয়া তিন দিন পরে আবার ফিরত দিব এইটা হলো দেশ এইটা হলো দেশ ইলেকশন যাক তাই না কেন সমস্ত বিদেশি যারা এই দেশের নাগরিক নয় তারা আমার দেশ চালায় আলিরিয়াস কলিল অমুক তমুক নাম কইতেও লাগে তো এরা আমার কি বাংলাদেশে

সুপ্রিয়ার কমান্ডার হিসেবে আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে গুলি নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার যে অপরাধ সেইখান থেকে তার ফাঁসি দেয় আরো বেশ কিছু অভিযোগের ভিত্তিতে আমার কথা হচ্ছে এই মামলায় শেখ হাসিনা কিংবা আসাদুজ্জামান খান কামালের ফাঁসির বা মৃত্যুদণ্ডের রায় হয়েছে কিন্তু যে পুলিশেরা হত্যাকাণ্ড ঘটালেন সরাসরি মানে যে নথিপত্র আনা হয়েছে যে অভিযোগ আনা হয়েছে আমি তার ভিত্তিতে জিজ্ঞেস করতে যাচ্ছি যেহেতু আপনি সিনিয়র আইনজীবী দেশের একজন প্রতিষ্ঠিত আইনজীবী আবু যারা হত্যা করলো তাদের বিষয় কেন আনা হলো না রায়ের মধ্যে নাকি এখানে প্রয়োজন নেই বিষয়টা আমি আমার কিউরিয়াসিটি জায়গা থেকে জানতে চাচ্ছিলাম আমি আপনাকে বলি এখন যেটা চলছে আমি এটার কথা উত্তর দিতে পারবো না কারণ আমি একটা আমি যদি কোনো দিন উকিল হিসাবে দাঁড়াই আমি প্রশ্নগুলোর উত্তর দিতে পারবো আপনার মনে যে চিন্তাটা আছে আমার মনে যে আছে সেটা আমি প্রকাশ এখন দিলে পরে হবে কি বল বুঝছেন বলবেই যে আবু সাঈদ যে হাসিনা মারছে এটা আমরা ফুলদুর রহমান যুক্তি দিয়া খণ্ডন করতে চাই হ্যাঁ সেই লোক ফ্যাসিস্ট বল ভারতের এজেন্ট ও যে আপনার লয়ে গেল জেলখানা ভারতের এজেন্ট সন্ত্রাসি আপনি কত বড় যে সন্ত্রাসি দেইকেই তো আমার ভয় লাগত আপনাকে ওই লয়ে গেল কোতানি পোটার সিনুড চা দেখতেছি আমার ভাই আমার ভাই মঞ্জুরুল আলম পান্নাকে ধরে নিয়ে যেতেছে আমার সিনিয়র লিডার মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিক পাশে এসে গায়ে হাত দিতেছে প্রফেসর কারজনকে মারতে চাইতেছে আর একজনকে গলায় টিপা দিয়ে ধরছে মুক্তি আমি সব দেখতেছে এই কেউ কোনো কিছু কইতে পারতেছি না কেন কইতে পারতেছি না এই কারণে কইতে পারতেছি এই দেশে মানুষ আছে কিনা লোক সংখ্যা আছে মানুষ আছে কিনা আমার সন্দেহ আছে তারপরে এত কইসি আপনাদের সম্পর্কে প্রত্যেকটা টকশোতে আপনার টকশগুলা শুনে দেখেন এখন যদি আমি আমি যদি এগুলা যুক্তি দিয়া কইতে থাকি আমি যদি যুক্তি দিয়া কইতে থাকি তখন বলবো ফুল হাসিনার দালাল ভারতের দালাল আমি যুক্তি দিতে চাই না আমি চাই পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক রিয়েল বিচারের মাধ্যমে প্রকৃত বিচারের মাধ্যমে পাঁচই আগস্টের হত্যাকারীদের ফাঁসি হোক যে মারছে যারা মারছে যারা তাদের ফাঁসি আমার কোন আপত্তি নাই আমার কথা হইলো সঠিক বিচারের মাধ্যমে সঠিক বিচারের মাধ্যমে আমার সব সময় মনে হয় সুন্দর ভাবে বলতে গেলে বলতে হয় হাকিম হইয়া হুকুম করো পুলিশ হইয়া ধরো সর্প হইয়া দংশন করো উজা হইয়া ছাড়ো তার নাম হইলো অধ্যাপক মোহাম্মদ ইউনুস আর তারে যখন আমি দেখি হাসি দে একটা হাসি যখন দেয় সে হাসিটা দেখে আমার একটা গানের কথা মনে পড়ে যেটা বিদ্রোহী কবি নজরুল ইসলাম লিখেছে গানটা খেলেছ এ বিশ্ব শিশু আনমনে সৃজন সৃষ্টি তব পুতুল খেলা ও খেলা নির্দেশে পুতুল খেলা খেলতেছে মানুষকে নিয়ে পুতুল সাজাচ্ছে কিন্তু কাম ওই যে দস্তখত করে চট্টগ্রাম বন্দরটা দিয়ে দিছে গতকালকে এইটার জবাব আল্লাহর রহমতে ইউনুস সাহেব বাচ্চা থাকুক তাকে দিতে হবে এই যে আলি রিয়াজ আমি বলি বাপের বেটা হলে দেশ ছেড়ে যাইস না থাইকেন দেশ ছেড়ে যায় না বাপের বেটা হলে আমি কিন্তু যাব না আমি ফাঁসি হইলেও যাব দেশটা শেষ হয়ে গেছে আমি অনেকখানি একমত আপনার সঙ্গে অনেকখানি নয় পুরোপুরি একমত আপনার অনুভূতির সঙ্গে আপনার উত্তর প্রজন্ম হিসেবে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনার প্রতি সশ্রদ্ধ সালাম ভালো থাকবেন আপনি আমাদের মাঝে আপনার বেঁচে থাকাটা অনেক অনেক বেশি জরুরি